আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা প্রাণ গ্রুপের বিশাল বড় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে প্রায় চারশো কর্মী নিবে তারা তারা প্রাণ গ্রুপে। তো এখানে দেখেন কি বলছে তারা বিজ্ঞপ্তিতে, জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। প্রতিষ্ঠানটিতে ম্যানেজারের শূন্য পদে একাধিক লোকবল নিয়োগ দেওয়া এবং গত রবিবার ছয় এপ্রিল এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে কি পদ, পদের নাম ও সংখ্যা। এখানে পদ হলো অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে যাকে বলে এটিএসএম। এখানে চারশো জন লোক নেবে এই পদে, শুধু একটি মাত্র পদ। এবং এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমএসসি এবং অন্যান্য কি কি যোগ্যতা প্রয়োজন হবে আপনার M S Office application, Word, Excel, PowerPoint এবং ইংরেজিতে ভাষায় ভালো দক্ষ থাকতে হবে। এবং অভিজ্ঞতা, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এবং চাকরির ধরন পূর্ণকালীন এবং কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে। এবং প্রার্থীর প্রার্থীর ধরন শুধু পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। বয়সীমা বত্রিশ থেকে পঁচিশ থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন আপনি, মাসিক বিক্রয়, তারপরে কমিশন, বিক্রয় প্রণোদনা, আকর্ষণীয় T A D A package, mobile phone bill, উৎসব bonus, provident fund, in house বিমা পলিসি, প্রতি বছর পর্যালোচনা ছয় মাস পর পর পদটি হবে টেরিটরি সেলস ম্যানেজার এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রদান করবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ ছয়ই মে দুই হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা শেষ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।